শুল্ক কর্তৃপক্ষের অভিযানের প্রতিবাদে সারা দেশে ধর্মঘট ডেকেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। দুপুরে রাজধানীর বায়তুল মোকাররম মার্কেটে সমিতির কার্যালয়ে কর্মসূচি ঘোষণা করেন ব্যবসায়ী নেতারা। এ সময় ব্যবসা পরিচালনার জন্য একটি সরকারি নীতিমালাও দাবি করেন তারা।
আমিন ও সানন্দা জুয়েলার্সে এনবিআরের অভিযান চলছে। বায়তুল মোকাররম মার্কেটের স্বর্ণের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। একে একে বন্ধ হতে থাকে শাটার।
কিছু জানি না আমি এই বিষয়ে, আমি তো বলতে পারি না ভাই।
গত সোমবার আপন জুয়েলার্সের ৫ শোরুমে শুল্ক গোয়েন্দাদের অভিযানের পর আতঙ্কে ব্যবসায়ীরা। অনেক ব্যবসায়ীরই স্বর্ণের বিপরীতে নেই বৈধ তথ্য প্রমাণ।
কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে আমিন জুয়েলার্স সহ বাংলাদেশে অনেক জুয়েলারি শোরুমে কাস্টমস কর্মকর্তা সহ রেড দিচ্ছে তারা। এর প্রতিবাদে আমরা হলো অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ জুয়েলারি সমিতি সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আমাদের এর একটা সুষ্ঠু নীতিমালা না পাওয়া পর্যন্ত আমাদের ধর্মঘট চালিয়ে যাব।
আপন জুয়েলার্স ছাড়াও আরও কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালানোর কথা জানান শুল্ক গোয়েন্দারা। তারা বলছে, বাজারে অবৈধ স্বর্ণের দৌরাত্ম্য মেনে নেওয়া হবে না।
প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা ঢালাওভাবে যাব এবং দেখব, সেরকম কোনো কিন্তু আমাদের এখন প্ল্যান নেই। আমরা অবশ্যই যে অভিযোগগুলো আসবে সেগুলো আমরা ভালোভাবে খতিয়ে দেখব, তদন্ত করব, নিশ্চিত হব, তারপরে ব্যবস্থা।
কোনো সৎ ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না, এমন আশ্বাস দিয়ে শুল্ক গোয়েন্দারা চলমান অভিযান নিয়ে আতঙ্কিত না হওয়ার অনুরোধ জানিয়েছেন। Rishad Huda, Independent News, Dhaka.